শুরু করছি আল্লাহর নামে যিনি পরম অতি দয়ালু আমি প্রেরণ করেছিলাম তার সম্প্রদায়ের প্রতি একথা বলে তুমি তোমার সম্প্রদায়কে সতর্ক করো তাদের প্রতি মর্মন্ত শাস্তি আসার আগে সে বলল হে আমার সম্প্রদায় আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী এ বিষয়ে যে তোমরা আল্লাহ তাল এবাদত করো তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো আল্লাহ তালা তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিবেন নিশ্চয় আল্লাহ তালার কাল যখন হবে তখন অবকাশ দেয়া হবে না যদি তোমরা তা জানতে সে বলল হ্যাঁ আমার করতা আমি আমার সম্প্রদায়কে দিবারাত্রির দাওয়াত দিয়েছি কিন্তু আমার দাওয়াত তাদের পলায়নকে বৃদ্ধি করেছে আমি যতবারই তাদেরকে দাওয়াত দিয়েছি যাতে আপনি তাদেরকে ক্ষমা করেন ততবারই তারা কানে অঙ্গুলি দিয়েছে মুখমন্ডল বস্ত্রাবৃত করেছে করেছে এবং খুব প্রদর্শন করেছে অতপর আমি তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দিয়েছি অতপর আমি ঘোষণা সহকারের প্রচার করেছি এবং গোপনে চুপিসারে বলেছি অতপর বলেছি তোমরা তোমাদের পালনকরতার ক্ষমা প্রার্থনা করো তিনি অত্যন্ত ক্ষমাশীল তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন তোমাদের কি হল যে তোমরা আল্লাহ আল্লাহতালার শ্রেষ্ঠত্ব আশা করছ না অথচ তিনি তোমাদেরকে বিভিন্ন রকমে সৃষ্টি করেছেন তোমরা কি লক্ষ্য কর না যে আল্লাহ কিভাবে সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন এবং সেখানে চন্দ্রকে রেখেছেন আলোরূপে এবং সূর্যকে রেখেছেন রূপে আল্লাহ তাআলা তোমাদেরকে মৃত্তিকা থেকে উদ্গত করেছেন অতপর তাতে ফিরিয়ে নিবেন এবং আবার পুনরুত্থিত করবেন আল্লাহ তা তোমাদের জন্য ভূমিকে করেছেন বিছানা যাতে তোমরা চলাফেরা করো প্রশস্ত পথে নূর বলল হে আমার পালনকর্তা আমার সম্প্রদায় আমাকে অমান্য করেছে আর অনুসরণ করছে এমন লোককে যার ধন সম্পদ ও সন্তান সন্ততি কেবল তার ক্ষতি বৃদ্ধি করছে আর তারা ভয়ানক চক্রান্ত করছে তারা বলছে তোমরা তোমাদের উপাস্যদেরকে ত্যাগ করো না এবং ত্যাগ করো না ইয়ারগুজ ইয়াউক অনুসরকে অথচ তারা অনেককে পথভ্রষ্ট করেছে অতএব আপনি জালেমদের পথভ্রষ্টতায় বাড়িয়ে দিন তাদের গুনাহসমূহের দরুন তাদেরকে নিমজ্জিত করা হয়েছে অতপর দাখিল করা হয়েছে জাহান নামে অতপর তারা আল্লাহ তাআলা ব্যতীত কাউকে সাহায্যকারী পায়নি নুহারু বললে হে আমার পালন করতা আপনি পৃথিবীতে কোনো কাফের গৃহবাসীকে রেহাই দিবেন না যদি আপনি তাদেরকে রেহাই দেন তবে তারা আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে এবং জন্ম দিতে থাকবে কেবল পাপাচারী কাফের হে আমার পালন করতা আপনি আমাকে আমার পিতা মাতাকে যারা মুমিন হয়ে আমার গৃহে প্রবেশ করে তাদেরকে এবং মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে ক্ষমা করুন এবং জালেমদের কেবল ধ্বংসই বৃদ্ধি করুন